সংকলগত দায়িত্ব বাংলাদেশের সংখ্যাগুরুদের জেনে হবে এই বলে এসেছি তাদেরকে রাষ্ট্রস্বত্ব করেছেন এবং যেHttpContextে সমস্ত কথা বলেছি তিনি গন্যে করবেন ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে আশা করছি বাংলাদেশের আকাশে যে কালো মেঘ ছাইতে চলেছে সেটা ঘুলোবিত হবে বাংলাদেশ স্বাভাবিক হবে বাংলাদেশের মানুষ ইন্ডিয়া আসবে ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে যাবে একে অপরের সাথে আমাদের এতদিনের কালচারালি যে সম্পর্ক এখানকার কালচারাল টিম বাংলাদেশে যায় বাংলাদেশের কালচার দিন হিন্দি আসে একে অপরের প্রতি যে আমাদের মৈত্য আবার ফিরে আসবে এবং আমাদের যে বিজনেস ইন্ডিয়া বাংলাদেশের যে আছে সেটা আরো বেড়ে উঠবে সর্বোপরি সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে আমাদের দুটো এই কান্ট্রির আমাদের সৌজন্যতা মূলক জন্য মৈত্রীর জন্য সকলকে যারা আজকে উপস্থিত হয়েছেন আপনাদেরকে ইন্ডিয়ান সেক্রেট ফান্ডের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন আপনারা আজকে উপস্থিত করে প্রমাণ দেখিয়ে দিচ্ছেন যে ভাবে আমরা অন্যায়কে প্রশ্রয় দেব না আমরা আপনারা ভালো করে জানেন ইউক্রেন ইউক্রেন কিন্তু সর্বসময় আপনার ইসরায়েলের পক্ষে মারে পঞ্চ ইসরায়েলের পক্ষ নয় কিন্তু রাশিয়া যখন ইউরোপের ওপরে আক্রমণ করছে আমরা তখন রাশিয়ার পক্ষে নয় আমরা যারা অত্যাচারের শিকার হচ্ছে অর্থাৎ ইউক্রেনের পক্ষে যারা পৃথিবীতে অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে আমরা যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে আমরা রাশিয়া প্যালেস্টাইন ইসরায়েল আমরা ইসরায়েলের বিপক্ষে বন্ধুগণ আপনারা উপস্থিত হয়েছেন মাইকের আওয়াজ আছে আমি একটা বাচ্চা নয় আর বাস্তব কথা বলতে চাই তো এটাই সারা পৃথিবীতে লক্ষ্য করলে দেখা যাবে যে যেখানে এই সংখ্যালঘু আছে সেখানে সংখ্যাগুরুদের দ্বারাই আক্রান্ত হচ্ছে তাই আপনি বন্যগত দেখতে পারেন করেন এটাকে বন্ধ করতে হবে ইউএন বড় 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 ভাষণ নেই জীবিকার কথা বলে বাসস্থানের কথা বলে অন্যের কথা বলে কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা আঠারোই আঠারোই ডিসেম্বর মাইনরিটি ডে সেলিব্রেশন করে কিন্তু সারা পৃথিবী জুড়ে যেভাবে বিভিন্ন ভাবে যেখানে ভাষায় কম যেখানে বন্যে কম যেখানে জাতে কম যেখানে সংস্কৃতিগত দিক থেকে তারা কম লঘু হয়ে আসছে তাদের উপরে যে দমন হচ্ছে তাদের উপরে যে অত্যাচার হচ্ছে এটা বন্ধের জন্য দুর্ভাগ্যের বিষয় সক্রিয় ভাবে হতে দেখলাম না তাই বন্ধু বান্ধবরা উপস্থিত হয়েছেন আমি আপনাদের বলবো এটাকে কেন্দ্র করে এখানে কিছু মানুষজন রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে আমরা তাদের ফাঁদে পা না অনেকে আপনার হয়ে কথা বলবে অনেকে এর হয়ে কথা বলবে কিন্তু দিনের শেষে এটা দুজনেরই লক্ষ্য ভাঙারে একটা কবে গরু করবে শুকুল হয়ে তাকিয়ে থাকবে তা ও কাজ আমরা করতে দেব না আমরা পৃথিবীর যে প্রান্তে যার সাথে অন্যায় হবে তার পাশে থাকবো তা চাট ধর্ম বন্য কালার ও সব আমাদের দেখার প্রয়োজন নাই অত্যাচারীর পাশে থাকবো যারা অত্যাচারের শিকার তার পাশে থাকবো যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে আমরা প্রতিবাদ করবো ইন্ডিয়ান সেন্ট্রাল ফর জিন্দাবাদ আর পরিশেষে সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন আমাদের এই মেসেজটা রাজ্যের বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের কাছে পৌঁছাচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাই আপনাদের মধ্য দিয়ে আমি আর একটা মেসেজ যদি আমার বাংলাদেশের ভাইয়েরা বোনেরা প্রতিবেশী দেশের মানুষরা দেখেন তাদের কাছে একটা বার্তা দিতে চাই বার্তা হচ্ছে এটাই সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু বার্তা হচ্ছে এটাই দেশের সংবিধান বিচার ব্যবস্থার প্রতি আপনারা বিশ্বাসটা সঠিকভাবে রাখুন আর সংখ্যা গুরুদের জন্য আমার একটা স্পেশাল মেসেজ এটাই যে সংখ্যা গুরুদেরকে দায়িত্ব তুলে নিতে হবে সংখ্যা লঘুদের নিরাপত্তার এটা বলে আর সর্বোপরি এখানে যারা দায়িত্বশীল অফিসার যারা আছেন অফিসার এসি স্যার যারা ছিলেন এবং আরো যে সমস্ত পুলিশ বন্ধু যারা আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাবো আপনারা আমাদের সাথে যথেষ্ট কোঅপারেট করেছেন এবং এটাও বাংলাদেশ ডেপুটি হাইকমিশনারের যারা দায়িত্বশীল তাদেরও দেখা দরকার যে ইন্ডিয়ার পতাকা তোমরা তোমাদের আপনাদের দেশে অপমানিত হচ্ছে সেই ইন্ডিয়ার পুলিশ আপনাদেরকে প্রোটেক্ট করছে এটা তো আপনাদের ভাবা দরকার ধন্যবাদ প্রশাসন বন্ধুকে সংখ্যালঘুদের দায়িত্ব বাংলাদেশের সংখ্যাগুরুদেরকে নিতে হবে এই বলে এসেছি তাদেরকে আশ্বস্ত করেছেন এবং সমস্ত কথা বলেছি তিনি কনভে করবেন এনটি ডিএম গভর্নমেন্টের কাছে আশা করছি বাংলাদেশের

ডেভেলপমেন্ট হবে আমাদের দুটো এই কান্ট্রির আমাদের সৌজন্যতামূলক আচরণের জন্য জন্য সকলকে যারা আজকে উপস্থিত হয়েছেন আপনাদেরকে ইন্ডিয়ান পক্ষ সংগ্রামী অভিনন্দন আপনারা আজকে উপস্থিত করে প্রমাণ দেখিয়ে দিচ্ছেন প্রমাণ করছেন যে কোনোভাবেই আমরা অন্যায়কে প্রশ্রয় দেব না আমরা আপনারা ভালো করে জানেন ইউক্রেন ইউক্রেন কিন্তু সর্বসময় আপনার ইসরায়েলের পক্ষ নয় প্যালেস্টাইনদের যেমন মারে পঞ্চ ইসরায়েলের পক্ষ নয় কিন্তু রাশিয়া যখন ইউরোপের ব্যাপারে আক্রমণ করছে আমরা তখন রাশিয়ার পক্ষে নয় আমরা যারা অত্যাচারের শিকার হচ্ছে অর্থাৎ ইউক্রেনের পক্ষে যারা পৃথিবীতে অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে আমরা যারা অত্যাচার করছি তাদের বিরুদ্ধে আমরা রাশিয়া প্যালেস্টাইন ইসরায়েল আমরা ইসরায়েলের বিপক্ষে বন্ধুরা আমি একটা বার্তা নয় আর বাস্তব কথা বলতে চাই বাস্তবটা এটাই সারা পৃথিবীতে লক্ষ্য করলে দেখা যাবে যে যেখানে সংখ্যালঘু আছে সেখানে সংখ্যাগুরুদের দ্বারা আক্রান্ত হচ্ছে তাই আপনি বন্যগত দেখতে কথা বলтину এটাকে বন্ধ করতে জীবন তো বড় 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 জীবিকার কথা বলে বাসস্থানের কথা বলে অন্যের কথা বলে কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা 18 18 ডিসেম্বর মানব জাতি সেলিব্রেশন করে কিন্তু সারা পৃথিবী জুড়ে যেভাবে বিভিন্ন ভাবে কই যেখানে ভাষায় কম যেখানে বলনে কম যেখানে জাতি কম যেখানে সংস্কৃতিগত দিক থেকে তারা কম লঘু হয়ে আসছে তারপরে